যে ব্যক্তি ওযুর ফরজ সুন্নত আদব রক্ষা করে সুন্দরভাবে ওযু করবে এবং শেষে কালেমা শাহাদাত পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। সে যে দরজা দিয়ে চাইবে সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। রাসূল বলেছেন, যে ব্যক্তি ওযুর ফরজ সুন্নত আদব রক্ষা করে সুন্দরভাবে ওযু করবে এবং শেষে কালেমা শাহাদাত পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। সে যে দরজা দিয়ে চাইবে সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। রাসূল বলেছেন, যে ব্যক্তি ওযুর ফরজ সুন্নত আদব রক্ষা করে সুন্দরভাবে ওযু করবে এবং শেষে কালেমা শাহাদাত পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। সে যে দরজা দিয়ে চাইবে সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। রাসূল বলেছেন, যে ব্যক্তি ওযুর ফরজ সুন্নত আদব রক্ষা করে সুন্দরভাবে ওযু করবে এবং শেষে কালেমা শাহাদাত পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। সে যে দরজা দিয়ে চাইবে সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। রাসূল বলেছেন, যে ব্যক্তি ওযুর ফরজ সুন্নত আদব রক্ষা করে সুন্দরভাবে ওযু করবে এবং শেষে কালেমা শাহাদাত পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। সে যে দরজা দিয়ে চাইবে সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। রাসূল বলেছেন, যে ব্যক্তি ওযুর ফরজ সুন্নত আদব রক্ষা করে সুন্দরভাবে ওযু করবে এবং শেষে কালেমা শাহাদাত পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। সে যে দরজা দিয়ে চাইবে সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। রাসূল বলেছেন, যে ব্যক্তি ওযুর ফরজ সুন্নত আদব রক্ষা করে সুন্দরভাবে ওযু করবে এবং শেষে কালেমা শাহাদাত পড়বে, আল্লাহ তার জন্য।
এই জিনিসটা তুমি হ্যাঁ।